ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আমার কাকা এই যে মস্কা হাতটা মচকে গেছে, ওই হাতের নখ মচকে গেছে, ওটা ঝাড়তেছে। তো এই যে দোকানটা দেখতে পারতেছেন, এটা ওই যে বসে আছে ওটা ডাক্তার, এটা আমার দোকান। আমি কবিরাজি চিকিৎসা করি, উনি ঔষধি চিকিৎসা করেন। আমার কাছে যে সকল রুগীরা আসে আমি কবিরাজি চিকিৎসা করি এবং উনি ঔষধি চিকিৎসা করেন। তো আমার আমার কাকা ইনি কবিরাজি করেন। তো ভিউয়ার্স, এই জিনিসগুলো যাদের শেখার আগ্রহ আছে তারা আমার বাড়িতে আসতে পারেন, বগুড়া জেলা সারিয়াকান্দি থানা, নিজবুলাল গ্রাম। তো আল্লাহর রহমতে ঠকাবো না ইনশাআল্লাহ। দুনিয়ার বুকে নাম যশ খেতে টাকা পয়সা সকলকে সব কিছু ইনকাম করতে পারবেন আল্লাহর রহমতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।